সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে মিনি ক্রস বাঁধ, এটাকে আমরা বলবো নতুন সড়কের সাথে সন্দ্বীপের মূল সংযোগ সড়ক এটি প্রথমবারের মতো। আমরা প্রথমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফজল কবির খান স্যারকে। ওনার বদান্যতায় আমরা এত দ্রুত এই কাজটি প্রকল্প হিসেবে পেয়েছি। আপনারা জানেন, এই বাঁধটা হয়ে গেলেই সন্দ্বীপের সাথে নতুন সড়কের সংযোগ হয়ে যাবে এবং এই বাঁধটি কমপ্লিট হওয়ার পরে অলরেডি সড়ক ও জনপথ বিভাগের স্বর্ণদ্বীপ পর্যন্ত রাস্তা করার জন্য একটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায় আছে। এটি অনুমোদন হলে হয়তো অচিরেই আমরা সেই রাস্তাটিও দৃশ্যমান দেখতে পাবো। এখানে আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5-6টি ট্রাক, 5টি ট্রাক একসাথে মাটি নিয়ে আসতেছে। এক্সকেভেটর দিয়ে ট্রাকগুলোতে মাটি ভরাট করা হচ্ছে এবং এটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকেই কাজ চলমান এবং জোয়ারের পানিও খুব কম। দুই দিকে মিনি বাঁধ দেওয়া হয়েছে যাতে জোয়ারের পানি আসতে না পারে। এইভাবে কাজ চললে ইনশাআল্লাহ আগামী জানুয়ারির মধ্যেই, জানুয়ারি মাসের ভিতরেই আমরা এই রাস্তাটি দৃশ্যমান দেখতে পাবো। সবচেয়ে বড় আশার কথা হচ্ছে এই রাস্তাটি হয়ে গেলেই দুই পাশের নদীর যে ছোট্ট নালা রয়েছে সেটিও ভরাট হয়ে যাবে। পলি জমতে জমতে এক সময় এটা সন্দ্বীপের মূল ভূখণ্ডের সাথে সমান উচ্চতায় চলে আসবে। আপনারা দোয়া করবেন আমাদের ফজল কবির স্যারের জন্য। উনি যতদিন আছেন ততদিন যেন সন্দ্বীপের আরও উন্নয়নমূলক কাজ উনি করে যেতে পারেন। সন্দ্বীপের মানুষের মণিকোঠায় উনি চির জাগরুক থাকবেন অনেকদিন। আমাদের এই প্রকল্পের বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আরও আমাদেরকে যিনি জানাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের আমেরিকান প্রবাসী জনাব ফেরদৌস ভাই। ফেরদৌস ভাই ও বিভিন্ন তথ্য উপাত্ত, সঠিক তথ্য উপাত্ত দিয়ে আমাদেরকে কাজের মান এবং কাজের বিভিন্ন আকৃতি প্রকৃতি সব জানিয়ে দিচ্ছেন। এই জন্য ফেরদৌস ভাইকেও ধন্যবাদ জানাই। সুদূর আমেরিকা বসেও তিনি থেমে নেই। সন্দ্বীপের উন্নয়নের জন্য উনি ওনার শ্রম মেধা কাজে লাগিয়ে যাচ্ছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।